নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। চলুন দেখে নিন আজকে কি রান্না করছি। আমি এখানে একটা গামলা নিয়েছি, গামলার মধ্যে এক কাপ ময়দা নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এক চামচ সাদা তেল দিয়ে ময়দাটা ময়াম দিয়ে নিচ্ছি। ময়দাটা ময়াম দেওয়া হয়ে গেছে। এবার নর্মাল জল দিয়ে ময়দাটা মেখে এরকম একটা ডো তৈরি করে নিচ্ছি। এবার ময়দার ডোটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এখানে এক বাটি হাড় ছাড়া মুরগির মাংস এইরকম পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, চার চামচ মতো ধনেপাতা কুচি, দুই চামচ মতো লঙ্কা কুচি, আট দশ কোয়া রসুন বাটা। এবার একটা থালার মধ্যে চিকেন কিমাটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। হাফ চামচ আদা বাটা, রসুন বাটা, এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো, এক চামচ সয়া সস, স্বাদ মতো লবণ, এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ সাদা তেল। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। মেখে নিয়েছি, এবার সরিয়ে রাখছি। দেখুন ময়দাটা এরকম নরম হয়েছে। এবার ময়দাটা আরেকটু মথে নিচ্ছি। মথে নিয়েছি। এবার এর থেকে লেচি কেটে নিচ্ছি। আমি বড় বড় লেচি কেটে নিচ্ছি। আপনারা এখান থেকে ছোট ছোট লেচি কেটেও বেলতে পারেন, তবে আমি বড় বড় চারটে লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে নিচ্ছি আর আর তিনটে গামলাতে রেখে ঢাকা দিয়ে ঢেকে রাখছি। এবার লেচিটা একটু ময়দা দিয়ে রুটির মতো বেলে নিচ্ছি, রুটির মতো পাতলা করে বেলে নিচ্ছি। দেখুন এইরকম বেলে নিয়েছি। এবার একটা গ্লাস নিয়েছি, এই গ্লাস দিয়ে গোল গোল শেপে কেটে নিচ্ছি। দেখুন কেটে নিয়েছি। এবার একটা থালাতে তুলে রাখছি। আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যে বাকি যে ময়দাটা আবার এর থেকে লেচি করে নেব। এভাবে সবগুলো লেচি তৈরি করে নিচ্ছি। তৈরি করে নিয়েছি।
দেখুন সবগুলো লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি যে চিকেনটা মেখে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু চিকেন নিয়ে অল্প একটু জলের হাত চারপাশে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে ভাঁজ করে মোমো তৈরি করে নিচ্ছি। আমি খুব সহজভাবে মোমোটা তৈরি করে দেখাচ্ছি। এভাবে আপনারাও একদিন বাড়িতে মোমো তৈরি করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আর এই এই চিকেনটা এইভাবে মেখে ফ্রিজে রেখে দিলে যখন খুশি তখন মোমো তৈরি করে নেওয়া যাবে আর সবাই মিলে আনন্দ করে খাওয়া যাবে। আর বাচ্চারা মোমো খেতে তো ভীষণই পছন্দ করে। বিকেলে বা সন্ধ্যায় এভাবে মোমো তৈরি করে দিলে বাচ্চারা ভীষণ খুশিও হবে আর নিজেদেরও ভালো লাগবে। দেখুন মোমোটা তৈরি করা হয়ে গেছে। একটা মোমো তৈরি করা হয়ে গেছে, এই রকম হয়েছে। আমি আরও একটা মোমো তৈরি করে দেখাচ্ছি। একটা লেচি নিয়ে নিয়েছি, এর মধ্যে মেখে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। লেচিটা এইভাবে ভাঁজ করে করে মোমোটা তৈরি করে নিচ্ছি। আমি আমার মতো শেপে তৈরি করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে মোমো তৈরি করে নিতে পারেন। এই দেখুন এরকম হয়েছে। একইভাবে সবগুলো মোমো তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর তৈরি করেছি। সবগুলো মোমো তৈরি করা হয়ে গেছে। এই দেখুন, এবার গ্যাসে একটা কড়াইতে কিছুটা জল বসিয়ে রেখেছি। আমি জলটা আগেই বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার এর ওপরে একটা এরকম ঝাঁঝরি থালা নিয়েছি। থালাতে আগে থেকে একটু তেল ব্রাশ করে রেখেছি। এবার এই মোমোগুলো ঝাঁঝরি থালাটার ওপর বসিয়ে দিচ্ছি। দিয়ে একটা ঢাকনা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট ভাপিয়ে নিচ্ছি। পনেরো থেকে কুড়ি মিনিট ভাপিয়ে নিয়েছি। এই দেখুন মোমোগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এই দেখুন মোমোগুলো কত সুন্দর হয়ে গেছে। এবার গরম গরম টমেটো সসের সঙ্গে পরিবেশন করব। এভাবে আপনারাও একদিন বাড়িতে মোমো তৈরি করে খেয়ে দেখুন, খুব অল্প সময়ে হয়ে যাবে আর খুব ভালোও লাগবে। এই রকম সহজ সহজ রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথেই থাকুন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।